হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সুইডেনে ফিরেছি আমরা এই দুদিন হলো। মাঝখানে একটা দিন তো পুরো ঘুমিয়েই কাটিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া কিচ্ছু করিনি। সেই যে দুপুরবেলা এসে সেদিনকে ঘুমালাম, তারপরের দিনকে সকালবেলা ঘুম ভেঙেছে। তারপরেও যে সকাল থেকে রান্না করব সেই এনার্জিও ছিল না, আর মন মেজাজও এত খারাপ লাগছিল, কিচ্ছু যেন কাজ করতে ইচ্ছা করছিল না। তাই আজ সকালবেলা মইনা ঘুম থেকে উঠে বলল, চলো বাইরে থেকে ব্রেকফাস্ট করি আজকে। তাই আজকে সকাল সকালই বেরিয়ে পড়েছি, বাইরে ব্রেকফাস্ট সেরে আসবো আজকে। kolkata র ওই অত ভালো ওয়েদার ছেড়ে এসে আবার সেই এরকম ওয়েদার আর যেন ভালো লাগে না। সারা পৃথিবীতে বোধহয় বসন্ত এসে চলে গেল, এখানে আর বসন্ত আসে না। আবার দু তিন দিন পর দেখছিলাম স্নো ফোরকাস্টও আছে। ওই যে আমাদের বাস আসছে, কতদিন পর এখানে এসে বাস চাপছি, কিন্তু মনে যেন কোনো আনন্দই নেই। সেই পুরনো kolkata র কথাই সারাক্ষণ মাথায় ঘুরছে। এখানে এসে মন খারাপটা আরও বেশি হয়, কারণ আমরা যে সিটিটায় থাকি সেই জায়গাটায় বাঙালি খুব কম। আমাদের চেনা জানা মাত্র দুই থেকে তিনটে ফ্যামিলি এখানে রয়েছে। আসলে আমাদের এই জায়গাটায় সমস্ত সুইডিশ কোম্পানিগুলো রয়েছে, এই কারণে বাঙালি বা ইন্ডিয়ান এই সংখ্যাটা এখানটা কম। এই ভিলাগুলো দেখতে আমার এত ভালো লাগে না, কিন্তু এই ভিলা মেনটেন করা বড্ড কঠিন কাজ, তাই কখনো কেনার ইচ্ছা থাকলেও কিনবো না। অ্যাপার্টমেন্টে আমাদের কিছু ভাঙলো কি কিছু হলো, অ্যাপার্টমেন্টের লোকজন এসেই সব ঠিক করে দেয়, আর ভিলা মানে সব নিজেকে করো। চলে এসেছি একদম কাছাকাছি, এবার সামনেই নামবো। আর ডান দিকে যে বিশাল চার্চটা দেখছেন, এই চার্চটা তৈরি হয়েছিল ষোলোশো সাতান্ন খ্রিস্টাব্দে। শুধু ভাবুন, একদিন আপনাদের ওই চার্চটা ঘুরিয়ে দেখাবো, ভীষণ সুন্দর। আমরা যে এই জায়গাটায় থাকি এই সিটিটা খুব বেশি বড় না হলেও ছোট্টর মধ্যে এত সুন্দর করে সাজানো। এইবার আমাদের এই জায়গাটা সিটি সেন্টার অফ the ইয়ারের ফাইনালে সিলেক্ট হয়েছে। আমাদের এই সোডাটালিয়া সিটি আর একটা সিটির মধ্যে এখন যুদ্ধ, ফাইনাল রেজাল্ট জানা যাবে টোয়েন্টি ফার্স্ট মে। কোন সিটিটা উইনার হলো ওই দিনকে জানা যাবে। চলে এসেছি কফি শপটায়, একদম নদীর ধারেই, এত সুন্দর বাইরেটা। আর সুইডেনে কফি শপে দেখবেন সারাক্ষণ ভিড়, এখানকার মানুষ এত কফি খায় বাবারে। যাই এবার দেখি কি কি নেওয়া যায়। অপশান এখানে যদিও খুব বেশি নেই, তাও যা আছে তার মধ্যেই নিতে হবে। প্রথমে ভেবেছিলাম বেগাল ক্রোজো স্যান্ডউইচের মতো যেগুলো করা সেগুলো নেব, তারপর ভাবলাম না, ভিতরে ওই কাঁচা কাঁচা সেদ্ধ সেদ্ধ মাংস খেতে বড্ড বিরক্ত লাগে। কোনো মশলা নেই, নুন নেই, কিচ্ছু নেই, সব কাঁচা আর সেদ্ধ। তাই ভাবলাম আমাদের সবসময় পছন্দ কাপ কেক আর পেস্ট্রি এইসবই খাওয়া যাক।
এগুলো এক এক পিসের দাম এই চল্লিশ ক্রোনা পঁয়তাল্লিশ ক্রোনা এরকম, মানে ইন্ডিয়ান কারেন্সিতে ওই তিনশো সাড়ে তিনশো টাকার মতো। একটা কাপ কেক আর একটা চিজ কেক আর দুটো কফি নেব, আর মিভানের জন্য একটা ইয়োগার্ট বোল নেব। দেখুন সকালবেলা কেমন ভিড়, মানে সকালে লোকজন ব্রেকফাস্টটাও বোধহয় বাড়িতে করে না, এখানে সবাই কফি শপে চলে আসে। এমনি নর্মাল রেস্টুরেন্টগুলো এখানে খোলে বেলা এগারোটা বারোটা এরকম টাইমে, কফি শপগুলো সকাল সাতটা সাড়ে সাতটায় খুলে যায়। ব্যাস এদিকে আর একজনের কারবার দেখুন, মৈনাক নিয়েছে চা আর আমি নিয়েছি কফি। এবার কোনটা চা আর কোনটা কফি সেটা গেছে ভুলে, তাই গন্ধ শুকে শুকে নাকি ঠিক করছে।
তুমি নাকি dieting, strict no sugar diet?
India তে গিয়ে আর কিছু ডায়েট হয়েছে?
হুম হুম
এবার শুরু করতে হবে। বাবারে, কা মানে এ তো কফি শেষ করতে আজকের দিনটা মোটামুটি শেষ।
বাঙাল মতে সবকিছু খেয়ে বেঁচে পড়তে থাকো, ঠিক আছে?
না গো, না গো, তারপরে বুড়ো বয়সে রোগ নিয়ে আমি মরতে চাই না, সুস্থ হয়ে মরতে চাই।
ওইসব ওই হুম সে তোমার যতই তুমি ডায়েটিং করো, সুস্থ থাকো, বুড়ো বয়সে ওষুধ খেতেই হবে।
না গো, ওটা বাজে কথা। হট করে হার্ট অ্যাটাক হয়ে মরে যাব, হট ওরকম ঠিক আছে, বিছানায় পড়ে মরতে চাই না।
হুম।
এদিকে মৈনাকের kolkata র হ্যাংওভার এখনও কাটেনি বোধহয়, দেখুন এখানেও আঙুল চেটে চেটে খাচ্ছে। আর আমি সেটা বলছি বলে আমায় বলছে যে আমি সব জায়গাতেই বাঙাল মতে খাই। তো যাই হোক, আমাদের কফির পর্ব শেষ। সামনেই একটা দোকান আছে, ওখানে ঘরের জন্য যদি কিছু টুকটাক জিনিস কিনতে পাওয়া যায় তো সেখানে যাই, কিছু কিনে তারপর বাড়ি ফিরব। এই দোকানটায় বারবার আসি কারণ খুব রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস পাওয়া যায়। আর ঘর সাজানোর আমার এত বাতিক, india থেকে কিন্তু প্রচুর জিনিস আসছে, তারপরেও মনে হলো যাই, যদি কিছু পাই তো কিনবো। বিশেষ করে দেখতে এসেছি ল্যাম্প। এখানে তো সারা বছর ঘরে লাইট ঢোকে না, চারিদিকে ল্যাম্প জ্বালিয়ে রাখতে হয়, আর সিলিং লাইটগুলোরও সেরকম জোর নেই। বাঁ দিকে যে বুদ্ধ মূর্তিগুলো দেখলেন, আমার এত পছন্দ ছিল, প্রথমে ভেবেছিলাম কিনবো, তারপর অনেকে কমেন্টে জানিয়েছেন ঘরে নাকি বুদ্ধের মূর্তি রাখতে নেই, তাই আর কিনিনি। আমরা দেশে যা যা গিফট পেয়েছি টোটাল বারোটা বক্সে করে আসছে, সব তো একসাথে আনা সম্ভব হচ্ছে না, প্রত্যেক মাসে দুটো তিনটে এরকম করে পাঠাচ্ছে। বারোটা বক্স মৈনাক সব প্যাক করে রেখে এসছে, কিন্তু ওই যে দেশ থেকে যিনি পাঠান উনি একটা একটা করে বক্স আমাদের খালি পাঠাচ্ছেন।
আমার কিচেনের যে জায়গাটা সেখানে
না, ভালো দেখতে, কিন্তু আমার ল্যাম্পটা বেশি প্রয়োজন ছিল বেডরুমের জন্য। বেডরুমটা একটু অন্ধকার অন্ধকার, ঠিক আছে নিয়ে নাও, অসুবিধা নেই।
সুইডেনে এসছো আর অন্ধকারের সাথে বন্ধু হচ্ছে না।
ওই জন্যই তো লাইটের দরকার। এই যে এত ক্যান্ডেল, এত লাইট, অন্ধকার দেশে মনটাও অন্ধকারে ডুবে থাকে।
অন্ধকার দেশে বেশি করে ভিটামিন ডি দরকার হয়, আর অনেক রকম কি হলো ক্যান্ডেলের ব্যবস্থা আছে, আর ইলেকট্রিসিটি করতে হয় না, একদমই না।
মন মনটাও অন্ধকারে ডুবে থাকে ওই জন্য সারাক্ষণ এখানে।
এখন যে চব্বিশ ঘন্টা আলো পাবে।
এখনো পাইনি, পাবো ফিউচারে, সেটা দু তিন মাস বাকি, নটা মাস, নটা মাস পুরো অন্ধকারেই ডুবে থাকি।
হুম, চব্বিশ ঘন্টা আলো পেলে আর কিছু লাগে না। তিন মাস না।
এইটা দেখো কি অপূর্ব না, উফ দামটাও অপূর্ব, সিক্সটি ক্রোনা নাকি দাম দেখাচ্ছি।
হুম
Table mat, oh my god, মানে ইন্ডিয়ান কারেন্সিতে এক একটা প্রায় সাড়ে ছশো টাকা, কিন্তু সাড়ে ছশো টাকার মতোই জিনিস, অপূর্ব।
হুম। এটা এটা নেবে নাকি?
না নেবো না ভাই, আমার টাকা নেই, india গিয়ে সব টাকা লুটিয়ে পুটিয়ে দিয়ে চলে এসেছি, বুঝেছো তো।
গৌরী সেন তো সামনে দাঁড়িয়ে রয়েছে না?
উরে বাবা,
যা যা নেওয়ার টুকটাক ঘর সাজানোর জিনিস নেওয়া হয়ে গেছে। চলুন এবার টুকটুক করে বাড়ির পথে যাই। বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে, আবার গ্রসারিতে অনেকগুলো মাল অর্ডার করার ছিল, সেগুলো আবার ডেলিভারি হবে। এই ইউরোপিয়ান ওয়েদারের ওপর কখনো ভরসা করতে নেই লোকজন এই কারণেই বলে। সকালবেলা এলাম, কেমন মেঘলা দেখেছেন? আর এখন এই বেলায় সাড়ে এগারোটা বারোটার মতো বাজে, আর আকাশের অবস্থাটা দেখুন একদম পরিষ্কার। আবার দেখবেন দু তিন ঘন্টা পরে হয়তো মেঘলা করে বৃষ্টি নামতে আরম্ভ করেছে।
বিবানি টয়লেট
আহারে বা ডাকগুলো হাংরি,
ডাকগুলো হাংরি বটে।
একটু কিছু খাবার নেই সঙ্গে।
এক্সট্রা কলা ফলা কিনে চলে গেছে।
ডাক কলা খায় সবাই? ডাকগুলো কি তোমার ছেলে নাকি যে কলা খায় সারাদিন?
চলে এসেছি বাড়িতে। বাড়িতে আমাদের না পেয়ে গ্রসারি আইটেমগুলো বাইরেই রেখে দিয়ে গেছে। সুইডেনে এইসব দিক থেকে খুব সেফ। বাড়ির বাইরে কত দামি দামি জিনিস ডেলিভারি করে দিয়ে যায়, আমরা থাকিও না, একটা জিনিস মিসপ্লেস হয় না। গতকাল অলমোস্ট আমরা কিচ্ছু না খেয়েই কাটিয়েছি। এমন মন মেজাজ খারাপ ছিল, মিভানের জন্য খালি রান্না করেছি। আমি আর মৈনাক ডিম সেদ্ধ করে নিয়েছি। আমাদের বাড়ির সামনে একটা দোকান আছে, মৈনাক কটা ডিম এনেছিল, ওই ডিম সেদ্ধ খেয়ে কাটিয়ে দিয়েছি। অনেক দিন পর একটা আম পেয়েছি। বাইরের দিকটা সবুজ হয় ঠিকই, কিন্তু ভিতর দিকটা কিন্তু পাকা। আমরা এই সপ্তাহের বাজার ন্যাচারালি অনলাইন করি না, গিয়েই করে নিয়ে আসি, কিন্তু সবে তো এলাম আর দোকানে যাওয়ার মতো এনার্জি ছিল না, তাই গতকাল রাতে অর্ডার দিয়েছি আর সকালবেলা দিয়ে গেল। আর এই মাছটা মৈনাক ভুল করে আগে থেকে রান্না করা মাছ নিয়েছে। আমরা ন্যাচারালি প্রি কুকড বা ফ্রোজেন কিছু খাওয়া অ্যাভয়েড করি, কিন্তু মৈনাক ভুল করে অর্ডার দিয়ে দিয়েছে, তো কী আর করার, খেতে তো হবেই। সবজি, ফল, ডিম, মাছ, মাংস এগুলো সব এক এক করে ফ্রিজে তুলে রাখবো। এখানে একটা সুবিধা, ঠান্ডার দেশ হওয়ায় বাইরে রেখে দিলেও কিন্তু বহু দিন ফ্রেশ থাকে। এমন তো এক এক দিন হয় রাত্রিবেলা আমি ভাত এক্সট্রা রান্না করা থাকলে সেগুলো ফ্রিজে তুলতেই ভুলে যাই, পরের দিন দেখি বেশ ভালোই আছে। আর আমাদের আগের বাড়িতে যখন আমার ফ্রিজটা খুব ছোট ছিল, এমনও দিন গেছে ব্যালকনিতে রান্না করা খাবার চাপা দিয়ে ভালো করে রেখে দিতাম। কি করবো, ফ্রিজে তো জায়গা হতো না।
আর এই টুকটাক জিনিস কয়েকটা দেশ থেকে না কিনে এনেছি, কিনেছি যদিও অনেক কিছু, সেগুলো সব বক্সে আসছে, আর আমাদের ট্রলিতে যে কটা ধরেছে সেই কটা আপাতত দেখাচ্ছি। এরকম দু প্যাকেট বড়ি এনেছি, ব্যাগের চাপে সমস্ত বড়ি গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এক প্যাকেট দেবো আমাদের এক বন্ধুকে, আর একটা আমার জন্য রাখবো। আর এই ভাজা বড়িটা কৌটো করে এনেছি বলে এইটা গোটা রয়েছে। বাবা তো অনেক রকম মশলা, গন্ধরাজ লেবু, নলেন গুড় এগুলো সব কিনে এনে দিয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে ব্যাগে ঢোকাতে ভুলে গেছি। মশলা তো তাও পাওয়া যায় এদিক ওদিক করে, কিন্তু বাকি জিনিসগুলোরই অভাব। গন্ধরাজ লেবু, পটল এগুলো তো খুব একটা সহজে অ্যাভেলেবেল হয় না, কিন্তু সেগুলো আর আনা হলো না, ফ্রিজে রয়ে গেছে, ব্যাস বার করতেই ভুলে গেছিলাম। আর আজকের লাঞ্চ খুব সিম্পল, করছি সেদ্ধ ভাত, আলুর চোখা আর ডাল ভর্তা, আর ডিম সেদ্ধ তো থাকবেই তার সাথে। এই লঙ্কাটা আমি সুইডেন থেকে kolkata যাওয়ার আগে কিনে রেখেছিলাম, আর এইভাবে ফ্রিজের মধ্যে আমি রেখে দিই, তাতে এতদিন ফ্রেশ থাকে। দেখছেন, এতদিন পর এসছি তাও কিন্তু লঙ্কাগুলো পচেনি, হ্যাঁ লাল লাল হয়ে গেছে। ধনে পাতাও এইভাবে রাখি, বহুদিন ফ্রেশ থাকে, প্রায় পনেরো কুড়ি দিন তো থাকেই এরকম। আর কাঁচা লঙ্কা আর সর্ষের তেল, এই দুটো জিনিস বড্ড কিপটার মতো ব্যবহার করি, কারণ ভীষণ কম পাওয়া যায়, তাই যে রান্নাগুলোতে না দিলেই নয় সেইগুলো ছাড়া আর দিই না। এদিকে ডিম আর আলুগুলো সেদ্ধ হতে বসিয়ে দিই, তারপর আপনাদের একটা অদ্ভুত জিনিস দেখাবো, দাঁড়ান। এখানে ব্যালকনিতে কাজ চলছে, কিভাবে যে ব্যালকনির কাজ হচ্ছে বাড়ির ভিতর দিয়ে না ঢুকে বাইরে দিয়ে, সেইটা দেখাবো। এই যে জানলার তলায় লকগুলো দেখছেন, এগুলো চাইল্ড সেফটি, যাতে জানলাগুলো চট করে খুলে না নিতে পারে, তাই জন্যই লকগুলোর ব্যবস্থা করা হয় এখানে। এখানে তো জানলার গ্রিল হয় না, একবার যদি বাচ্চাগুলো জানলা খুলে নেয় ব্যাস আর রক্ষা নেই। আমাদের ব্যালকনিগুলো তো একেই গড়ের মাঠের মতো লম্বা, সে ডেকোরেট করতেই তো আমার বোধহয় বছর কেটে যাবে। তারপরেও আবার ব্যালকনিগুলো বাইরে থেকে খুলে নাকি বাড়ানো হবে এক হাত করে, সেটার কাজই শুরু হয়েছে। ভেবেছিলাম এই সামারটায় ব্যালকনিটা ডেকোরেট করব, সে আর হবে না, জুলাই মাস থেকে সমস্ত ব্যালকনি খুলে নেবে বাইরে। ওই যে দেখুন বাইরে থেকে অলরেডি কয়েকটা ব্যালকনি খুলে ফেলেছে, জুলাই মাসে আমাদেরটা শুরু হবে। ওদিকে ডিম আলু সব সেদ্ধ হয়ে গেছে, এবার ভাতটা বসিয়ে দিই। আর ভাত বসিয়ে আপনাদের একটু দেখাই যে কি কি india থেকে আনলাম। সব কিছু তো দেখানো সম্ভব হয়নি, কারণ ভিডিওটা যেদিনকে শুটিং করেছি সেদিনকে আমাদের ট্রলিটা এসে পৌঁছায়নি, যে ট্রলিতে আসল জিনিসগুলো ছিল। তো আপাতত যেগুলো এসেছে সেগুলো আপনাদের একটু দেখাই।
এগুলো হচ্ছে সমস্ত মিভানের জামা, কিছু সোয়েটার, হুডি, কিছু আমার ননদ দিয়েছে, কিছু শ্বশুরমশাই দিয়েছেন, কিছু আমার বাবা দিয়েছে, সব কিছু মিলিয়ে মিশে। মোটামুটি যা সোয়েটার আর মিভানের জামা কাপড় এসছে আগামী এক বছর আর কিনতে হবে না। এখানে কয়েকটা টি শার্ট আছে, আরও টি শার্ট রয়েছে, সেগুলো ওই ট্রলিতে রয়ে গেছে। আর এইগুলো তো আমার সবচেয়ে শখের জিনিস, ওই যে আমাদের অ্যানিভার্সারিতে তত্ত্বে পাঠিয়েছিল সেই কসমেটিক্সগুলো। আরও কিছু ছিল এর মধ্যে, সেগুলোও আবার ওই ট্রলিতে। আর এই দুটো প্লেন কটনের শাড়ি এনেছি। শাড়িগুলোর মধ্যে একটা শাড়ি পয়লা বৈশাখে পরার ইচ্ছা আছে। এরকম কটনের শাড়ি বা মলমলের শাড়ি না আমার এত ভালো লাগে। শাড়ি তো নিয়ে চলে এসেছি, কিন্তু এর সাথে ম্যাচিং ব্লাউজগুলো আনতে ভুলে গেছি। কিছুভাবে ম্যানেজ করতে হবে আর কি। আর এই শাড়িটা তো সবাই দেখেছিলেন, অ্যানিভার্সারিতে পেয়েছিলাম। আমার ভীষণ পছন্দের শাড়ি, এবছর দুর্গাপুজোয় পরবো, অষ্টমীর দিনকে খুব ইচ্ছা আছে। আর এখন দেখাবো আমাদের মেয়েদের সবথেকে পছন্দের জিনিস, জুয়েলারি। এই হারটা আমার এক দিদি ইউএস থাকে, সেখান থেকে এনে দিয়েছিল। আর এই হারটা হচ্ছে আমার মায়ের বহু পুরনো, নিয়ে চলে এসেছি। এই মায়ের জিনিস নিয়ে এসে পরার একটা আলাদাই আনন্দ। আর এই হারটা লন্ডনে যখন থাকতাম তখন কিনেছিলাম, খড়দায় পড়েছিল, এবার নিয়ে এলাম। এই একটা ছোট্ট সিলভার নোজপিন, আগে কোনোদিনও পরিনি, এবার একটু পরবো, খুব ইচ্ছা হয়েছে। আর এখন যে চুড়িগুলো দেখাচ্ছি এগুলো ম্যাডক্স স্কোয়ারে যে মেলায় গেছিলাম সেখান থেকে কিনেছিলাম। আর যার দোকান থেকে কিনেছিলাম উনি আবার সেই ব্লগে কমেন্টও করেছিলেন। আমি সত্যি সেটা দেখে খুব অবাক হয়েছিলাম। আমি কিন্তু ওনাকে বলিও নি আমার কোনো চ্যানেল আছে, উনি জানতেনও না আমার চ্যানেলের নাম, কোথা থেকে খুঁজে পেয়েছেন হয়তো। আর এই চুড়িগুলো না মৈনাক কোন মেলা থেকে কিনে নিয়ে এসেছিল, আমি কিন্তু বলিও নি, ও গেছিলো ঘুরতে, ও দেখি নিজেই কিনে নিয়ে এসছে। এই চুড়িটা আমার খুব কাছের, বিয়ে আগে যখন আমার বৌদি প্রথম চাকরি পায় তখন কিনে দিয়েছিল। এর সাথে একটা হার কানের দুলো কিনে দিয়েছিল, সেটা অনেক আগেই নিয়ে চলে এসেছি। আর এই চুড়িটা এবার নিয়ে এসেছি। এইগুলো হচ্ছে আমার যত সিলভার জুয়েলারি তার কালেকশান। কিছু এবার কেনা, কিছু বিয়ের আগের, কিছু বৌদি গিফট করেছিল। এত দিন এগুলো সব আনিনি বলে আমায় এখানে এত দাম দিয়ে দিয়ে সব জিনিসপত্র কিনতে হতো, তাই জন্য এবার যা পেরেছি সব তুলে নিয়ে চলে এসেছি। এই কানের দুলটাও আমার খুব কাছের, এটাও আমার বৌদি আমাকে বানিয়ে দিয়েছিল নিজে হাতে। অসম্ভব ভালো কিন্তু জুয়েলারি মেকিং করতে পারে। এখন আর একদম সময় পায় না, বেবি হওয়ার পর থেকে। আমাকে একসময় প্রচুর কানের দুল, হার সব বানিয়ে বানিয়ে দিয়েছিল। আর বাকি যা জুয়েলারি এখন দেখছেন, কিছু গড়িয়াহাট, কিছু মিন্ত্রা, এরকম সব কেনা।
আর কিনেছি লাস্ট এই একটা আংটি আর একটা সুন্দর হার। আর বৌদি দেখুন আমার মনে করে রূপোর একটা বেলপাতা, রূপোর তুলসী পাতা আর একটা রূপোর নাকছাবি কিনে পাঠিয়েছে। আসলে এখানে বেলপাতা তুলসী পাতা সেভাবে তো কিছু পাওয়া যায় না, তাই রূপোর একবারে বানিয়ে দিয়েছে। আর এই কানের দুল দুটো বহুদিন আগে কিনেছিলাম, একবার মাত্র পরেছি, ভাবলাম নিয়ে আসি। আপাতত এই এনেছি, আর বাকি যে ট্রলিটা আছে ওটা এলে আপনাদের সাথে শেয়ার করব ওখান থেকে কি বেরোলো। এদিকে মিভানের ডিম ছাড়াতে ছাড়াতে দেশভক্তির কথা মনে পড়েছে, তাই গুনগুন করে আবার জাতীয় সঙ্গীত গাওয়া শুরু করেছে। দাঁড়ান শোনাই। এদিকে আলু মাখাও হয়ে গেছে, আর ডালের ভর্তাটা বানাচ্ছি। এর মধ্যে ভাজা পেঁয়াজ, ভাজা রসুন, ভাজা শুকনো লঙ্কা, নুন, ধনেপাতা কুচি এই আছে।
What you want?
And autograph.
What?
And and
Orange and grapes now? Let's eat rice. Rice and potato.
And and grapes.
Rice and orange and now orange and grapes.
And grapes. Uh,
Wait, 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 I will give you. Wait. Now lunch time, Mivan. It's lunch time. We have to eat rice.
and grapes.
Wait, close the fridge.
Please.
গরম ভাতের সাথে ঘি, আলু মাখা, ডাল ভর্তা আর ডিম সেদ্ধ, ব্যাস এর থেকে ভালো খাবার আর কী হতে পারে। আবার মইনাকে ডিমের কুসুম খাওয়া বারণ হয়ে গেছে, কারণ হাই কোলেস্ট্রল ধরা পড়েছে। তাই এই কুসুম বার করে দিচ্ছি দেখলেই বড্ড রেগে যাবে, কিন্তু কি করার, ডাক্তার বারণ করেছে, অনেক কিছুরই রেস্ট্রিকশান আছে, আস্তে আস্তে শুরু করব।
ডিমের কুসুমটা কি একুশে জুলাইয়ের জন্য তুলে রেখেছো?
ভুলে যাও কেন ডিমের কুসুম খাওয়া বারণ? একসময় এত ডিম খেয়েছো যে ডক্টর বারণ করেছে যে ডিম খেতে। যখন আমি বলতাম যে এত ডিম খেও না, তখন তো মানে চন্দ্রিমা রায়চৌধুরীর কথা এক কান দিয়ে ঢোকাতে এক কান দিয়ে বার করতে। আর আর যত দোষ তো মেয়েদের যে হ্যাঁ হ্যাঁ যত দোষ তো মেয়েদের, তারপরে কিছু প্রবলেম হবে ফিজিক্যাল, তখন বউরা দায়িত্ব নেয় না, তাই তো?
না, সেটা এখনো করি না, তো বাঁচতে পারবো না। না না, সেরকম কিছু
তো বলো এবার যে এই যে এত বড় ট্রিপ কেমন কাটলো আর এসে এখন কেমন ফিল করছো?
না। আসতে তো হতোই, না তো ফেরত যাবো কি করে। এবার ট্রিপটা বেশ ভালো কেটেছে, দারুণ কিছু স্মৃতি, কিছু মানুষের সাথে পরিচয় হয়েছে।
বন্দে ভারত, মানে অনেকে জিজ্ঞেস করছিলেন যে বন্দে ভারতে মৈনাকের রিভিউ, অদ্ভুত একটা জিনিস তৈরি করেছে। মানে আমাদের দেশে এই জিনিসটা আজকে ইঞ্জিনিয়াররা তৈরি করেছে, আমার বিশ্বের অনেক বড় বড় দেশে ট্রেন চাপার অভিজ্ঞতা থেকে বলতে পারি আমাদের গর্ব হওয়া উচিত। অদ্ভুত, ইঞ্জিনিয়াররা যা কাজ করেছে অদ্ভুত কাজ করেছে। হ্যাঁ, সার্ভিসে কিছু খামতি আছে, কিন্তু ইঞ্জিনিয়ারিং মার্ভেল যাকে বলে বন্দে ভারত, একবার প্লিজ চেপে দেখবেন, অদ্ভুত জিনিস। আর দেখলাম বিভিন্ন রকমের উন্নয়ন, এবং এটা স্পেশাল,
আবার শুরু করছো লোকজন কিন্তু কমেন্টে আবার খোঁচা মারবে বলে দিলাম।
এটা স্পেশাল। বিভিন্ন টাইপের উন্নয়ন দেখলাম। কীরকম কিছু জায়গায় দেখলাম উন্নয়ন দাঁড়িয়ে রয়েছে, কিছু জায়গায় দেখলাম উন্নয়ন দৌড়াচ্ছে। এবার তুমি জিজ্ঞেস করবে কীরকম। এবার আমার বাড়ি নাকতলা, তার পাশে কোনো এক নেতা আছেন, কাউন্সিলর, তার বাড়িতে চারতলা বাড়ির ছাদে সুইমিং পুল, তার ক্ষেত্রে উন্নয়নটা দাঁড়িয়ে রয়েছে। তোমার পাড়ায় আসি এবার, খড়দা, সেখানে টিটাগড় পুরসভার একজন ছোকরা কাউন্সিলর দেখলাম, তার মাইনে শুনলাম পনেরো ষোলো হাজার টাকা। সে এসেছে কুড়ি লাখ টাকার হুন্ডাই ক্রেটা, তার সাথে তিনখানা প্রাইভেট বডিগার্ড নিয়ে। তার ক্ষেত্রে উন্নয়নটা দৌড়াচ্ছে ওই হুন্ডাই ক্রেটাতে। অনেক উন্নয়নের কথা হয়েছে। এবার হচ্ছে পুরো ট্রিপটা, পুরো ট্রিপে প্রচুর স্মৃতি তৈরি হয়েছে, মানে এত স্মৃতি এবং সেগুলো কোনোদিন ভোলার নয়। তো এই স্মৃতিগুলোকে আগলে রাখতে হবে, কারণ এমন একটা সময় আসবে যখন স্মৃতি তৈরি করার তুমি মানুষ খুঁজে পাবে না। এবং এই যে এবার তিন বছর প্রায় গ্যাপ হয়ে গেছিলো, সেই গ্যাপটা না হয় সেই চেষ্টা আমি করছি। এবং আরেকটা পার্ট আছে, মানে প্রত্যেকবার ওই ইট নিয়ে যাবে আর পাথর নিয়ে আসবে, আর আমি তো আছি বেগারের কুলি, তো আর এখানে তো এয়ারপোর্টে কোনো হেল্প পাওয়া যায় না, নিজেকেই মাথায় ঢুয়ে নিয়ে আনতে হয়। তো দ্রুত যাবো এবার india.
মৈনাকের ওই আবোল তাবোল বকা বন্ধ করে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আবার খুব জলদি দেখা হবে নতুন একটা vlog নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দে থাকবেন। Bye bye.